নাফরমান বলবে মাওলা আজ আমি নিশ্চোখে হাসর দেখলাম আজ আমি আখেরাত দেখলাম আজ আমি কবরও দেখেছি আজ আমি জাহান্নামও দেখেছি আর আমি সব শুনছি মাওলা আপনার জবান শুনলাম ফেরেস্তার আওয়াজ শুনলাম জাহান্নামের গর্জন শুনলাম সব দেখছিও শুনছিও কাজেই আজ আমি নিশ্চিত ইন্নামুন আজ আমি কবর আখেরাত হাসর মিজান ফুলসেরাত সব বিশ্বাস করছি অতএব আজকে আপনি আমাকে এই আখেরাত থেকে হাসরের মাঠ থেকে আপনি আমার আরেকবার দুনিয়ায় পাঠান আমি যদি এবার যেতে পারি না আমাল সালি হান করবো আমি নেকামল করব কারণ আমি তো নিশ্চোখে জাহান্নাম দেখলাম আমি হাসরের মাঠ দেখলাম আমি ভাবছিলাম এগুলো হবে না আজ তো চোখের সামনে দেখে বুঝলাম এগুলো হলো অতএব আমি এখন দুনিয়ায় যেতে চাই আমি আমল করতে চাই আমি আপনার আনুগত্য করতে চাই দোস্ত আল্লাহর কসম বে নামাজি ছেলেরা এই আব্বা তোদের প্রত্যেককে বলি বাফ আল্লাহর কসম তোদের নামাজ পড়তে মন চাইবে রে বাফ সেজদা দিতে মন চাইবে সেজদা দিতে মন চাইবে আব্বা হাসরের ময়দানে হলেও সেদিন মন চাইবে খুব আল্লাহ আপনি একটু সুযোগ দেন না রে মাওলা একটা সেজদা দেই আপনারে একটা রুকু করি মাওলা আমার সিরিয়াল আইতে তো হয়তো দেরি আছে মাওলা আমারে তো বিচারের জন্য হয়তো সিরিয়ালে আরো পরে ডাকবে এই ফাকে আমি আমরকে একটা সিজদা দেই আল্লাহ বলেন ওয়ালাউ শিইনা লা আতাইনা কুলা নাফসিন হুদাহা এই নাফরমান আমি চাইলে তো দুনিয়াতেই প্রত্যেককে সিজদা দিতে পারতাম দেওয়াইতে পারতাম আমার আনুগত্য করাইতে পারতাম আমার জমিন আমার আসমান আমার সূর্য আমার চাঁদ আমার রাত আমার দিন আমার নিঃশ্বাস আমার অক্সিজেন আমার হার্টবিট সবই তো আমার আমি চাইলে পারতাম বান্দা আমি তো বাধ্য করে আনুগত্য নিতে পারতাম কিন্তু যদি বাধ্য করেই নিতাম তো পুরস্কার দেব কেন তাইলে আর পুরস্কার দেব কেন তাইলে আর জান্ন জাহান্নামের কি দরকার বিচার আচারের কি দরকার আখেরাতের কি দরকার হাসরের মাঠের কি দরকার কারণ আমি যাকে বাধ্য করাই আর সেজদা করাইছি তো সেখানে তোমার কৃতিত্ব কি আর তোমার যদি কোনো কৃতিত্ব না হয় তো পুরস্কার কি আবার কথা বোঝেন নাই ওলাউসিয়েনা লা টাইনা কুল্লা নাফসিন হুদা। আমি চাইলে পারতাম কিন্তু অলা কিন হাক্কাল কৌলু মিন্নি আল্লা বলে আমার চূড়ান্ত ফাইসালা নাফরমান আজ এটা হাঁসরের মাঠ আজ আমি মাফ করার দিন না আজ হাঁসরের মাঠ বিচার করার দিন আজ আমি বিচার করব। লা আমলা লা আন্না জাহান্নামা মিনাল জিন্ন তেওয়ান্না আছে আজমাইন আল্লাহ বলে বে বাইমান তোর মতো কোটি কোটি নাফরমান মানুষ এবং জিন দিয়া আমি আল্লাহ আজকে নাম পূর্ণ করব। জাহান নাম পুরা করব। আজ আমি মাফ করব না আজ আমি বিচার করবো মাফ করতে চাইছিলাম দুনিয়ায় আমি হাজার বার বলছিলাম কত মৌলভী কত ওয়েস কত হুজুর কত ইমাম কত বক্তা কত আলেম কত পীর কত বুজুর্গ কত হাজারই করছে জেরে আল্লাহর বান্দা মাফ চাও মাফ চাও মাফ চাও তওবা তও বা করো তুমি বেটকি দিয়ে উড়াই দিস আর তো হুজুরা কত কথা কয় হ্যাঁ তার কথা শোনে কে না দরকার কি আপনি শুনতে না বাতে না খাইবেন অসুবিধা কি আপনি বেশি কি খাইয়ে উল্টাই লেছেন ফাঙ্গাস আর তেলাপিয়া আর কি তা আমরা জানি না আপনি কি দুনিয়া বেশি ভোগ করে ফেলছেন না ফরমান এই যুবক কি বেশি দেখে ফেলছ পরের কি দেখো মোবাইলের উলঙ্গ ছবি দেখো ওই তোমার মা বেটা বেটা যে নারীকে মোবাইলে উলঙ্গ ছবি দেখো ও তোর মা ও তোর কে এমন উলঙ্গ কেউ দেখুক একটা নির্লজ্জ বেহায়া বল এখন দাঁড়ায় বল বেটা তোর মাকে দেখুক উলঙ্গ তোর বোন কে দেখুক বিবস্ত্র তোর মেয়েকে কেউ উলঙ্গ দেখুক তুমি কেন অন্যের মা দেখো সে কি কারো মা না সে কি কারো বোন না সে কি কারো মেয়ে না ও কি কারো ফুফি না ও কি কারো খালা না তোমার ইজ্জতের উপরে হাত ধরে তোমার ঘরের সম্ভবের উপরে অনেক নাফর আছে এমন যে মূলত এমন নিকৃষ্ট যে যার ভিতরে এমন মানসিকতা যে আমার বোনের সাথেও যদি কেউ হারাম সম্পর্ক করে আমার আপত্তি নাই কারণ তুই তো মানুষ না তুই তো জানোয়ার তুই মূলত জানোয়ার যদি ইনসানের শেষ রক্ত থাকত মানুষের রক্ত যদি এক ফোঁটা শেষ থাকত তো নিজের বিবেকে বাঁচত এটুকু বিবেকও যদি কারো না বাঁচে তো তোর শরীরে মানুষের শেষ রক্ত নাই তোর গায়রত নাই বেটা আল্লাহ বলেন বান্দা আজ আমি ছাড়ব না আমি তওবা করতে করতে চাইছিলাম বান্দা বান্দা আমি আমি দুনিয়া বলছি যে বছরের থাকতে যদি চাও আল্লাহ নব্বই বছরের গুণা একসাথে মাফ করে দেব আল্লাহ বলছে হায়াত থাকতে যদি তওবা করতা আমি আসমান সমান গুণা মাফ করে দিতে রাজি আমি সাগরের ঢেউ পরিমাণ গুণা মাফ করে দিতে রাজি আমি আল্লাহ হিমালয় পর্বতের সমান গুনা মাফ করে দিতে তো বান্দা বান্দা তুমি চাইলে আমি মাফ করব তো কিন্তু এটা দুনিয়ার হায়াতে মাফ করব। ইন আতাইতানি লাই লান আতাই তুকা লাই আল্লাহ বলে বান্দা গুনা নিয়ে যদি তুমি রাত গভীরে আমার কাছে আসো আমি মাখফরাত নিয়ে রাত গভীরেই তোমার কাছে আসবো ইন নাহারান আতৈ ই তুমি যদি দিনে আসো আমি দিনেই আসবো তুমি বান্দা আসবা গুনা নিয়া আমি রব আসবো রহমত নিয়া ফেরাত তুমি আসবা এক বিগত আমি আল্লাহ আসব এক হাত তুমি আসবা এক হাত আমি আসবো দুই হাত তুমি আসবে হাঁটতে হাঁটতে আমি রব ফেরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে আজ দেবো মাফ বলা কিনু মিনী কিন্তু বান্দা আজ আখেরাত হাসরের মাঠ আজ আমি রাহমান না আজ আমি রাহিম না আজ আমি জব্বার আজ আমি কাহার আসরের মাঠে আমি আজিজ আমি জুন আজকে আমি প্রবল প্রতাপান্বিত প্রচন্ড রাগান্বিত আজকে আমি জুন তিকাম প্রতিশোধ গ্রহণকারী আজকে আমি সাদিদুলাই কাপ কঠিন শাস্তিদাতা আজকে আমি সারিউল হিসাব বড় দ্রুত হিসাব গ্রহণকারী ফাইয়াও মা ঈদিল্লা ইয়োহাদিবো আদা বাহু আহাদ আল্লা বলে বান্দা হাসরের ময়দানে বান্দা তোরে আমি এমন শাস্তি দেবো রে বান্দা কায়েন আতের সবাই মিলেও কেউ তুকে এমন শাস্তি ইতি পূর্বে দেয় নাই আমার রহমত যেমন দেখছিলাম অনেক দিন আজ আমার শাস্তি দেখবা তুমি মায়া করছিলাম তো আমি ষাট বছর কত রাত গেল একটা সেজেদা দাও নাই আমি এক বেলার ঘুম বন্ধ করি নাই তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটি বছরে কোনো দিন ফজরের নামাজ পর নাই না ফরমান তারপরও যখনই ঘুম থেকে উঠতে চেয়েছ আমি আল্লাহ দুই চোখের আমি খুলে দিয়েছি তোমার ঘুম ভাঙ্গায় দিছি আমি তো নারাজ হই নাই আমি তো নারাজ হই নাই আল্লাহ হইয়া তাওফাল আনফুসা হেই নামতিহা ওয়াল্লা তিলামতমুদ্ফি মান আমি হা মৃত্যুর সময় আল্লাহ বলেন যেভাবে রুহু শরীর থেকে আলাদা হয় প্রত্যেকবারের ঘুমের সময়ও খোদার কসম আল্লাহ কোরআনে বলে প্রতিবার ঘুমে মানুষের রুহু আমি আল্লাহ দেহ থেকে আলাদা করে ফেলি মৃত্যুর দিন যেমনে আর রুহু ফেরত দেই না

আর না আর চলো ভাই আসলে নিয়ম মাফিক বক্তা বয়স যেমনি সুন্দর করে গুছায় গেছে আমি পারি না আমি এই ডকের বক্তা এ নাই এই যে নাউলা জাউলা বললা আর কি বাকি আমি আমার আবেগ যে কথাটা বুঝাইতে চাইলাম আলহামদুলিল্লাহ কি পরিমাণ নৌজোয়ান মুসলমানের সন্তান প্রিয় ভাই বাবা দৌড়ায় আসছেন মাসা আল্লাহ এটা যেন শুধুমাত্র এটুকু বিশ্লেষণ না হয় যে কোনো বক্তার জনপ্রিয় কসম এর দ্বারা কোনো লাভ হবে না না আমার না আপনাদের না আমার না আপনাদের যুবক ভাই আমি হাত জোর করে বলি দোষ আমার আমি এটুকু অনুরোধ করলাম আব্বা তুমি কিংবা আমি সবাই ভাবলাম যে বক্তার এখন অনেক জনপ্রিয়তা অনেক মানুষ হয় অনেক মানুষের ওয়া জনে ইতান দিয়ে কিছু না না আমার না আপনার বরং আমরা প্রত্যেকে আমাদের জীবনের মধ্যে যেন ভারসাম্যতা আগে আমাদের জীবনের একটা ভারসাম্য দরকার ব্যালেন্স দরকার আমাদের জীবনের একটা ভারসাম্যতা আল্লাহ তালা কোরআন বারবার বলছে রসুল্লাহ সাল্লাম বারবার বলছে বান্দা শোনো আল্লাহ বলছে বান্দা দিছি তো তুমি এমন করতেছ কেন এই হাসি এই কান্দা এই রোদ এই বৃষ্টি এই আলো এই বাতাস এই আকাশ এই জমিন এই রাত্র এই দিন এই উপার্জন এই ক্ষেত এই ফুল এই ফল এই ফসল স্ত্রী নামের এই মহিলা মা নামের ওই মহিলা বাচ্চা নামের এই সন্তান তোমার দেহ তোমার শরীর তোমার সব আয়োজন তো আমার দেওয়া তো সব এ তো আমার দেওয়া বান্ধব এ তো আমি দিছি তোমার জন্য তোমার দেওয়ার জন্য ভোগ করার জন্য দিছি তো আমি আমি তো তোমার সব চাহিদা আমি দিছি, মাকে দেখলে তোমার কলিজায় একরকম মনে হয় তোমার স্ত্রীকে দেখলে তোমার দিলে ভিন্ন রকম মনে হয় এই ভিন্ন রকম আমি আমি যদি এক করে দিতাম কথা বলে না মা আর বিবি যদি দুজন মা হয়ে মনে হইত অথবা মা আর বিবি দুজনকে যদি বিবি মনে হইতা কি হইতো তখন এই সংসার চলতো এই দুনিয়া চলতো যে মাকে মনে যা মনে হয় তা স্ত্রীকে তাই মনে হয় অথবা স্ত্রীকে যা মনে হয় মাকেও তাই মনে হয় তাহলে আল্লাহ তালা বলেন বান্দা প্রতি মিনিট প্রতি সেকেন্ড সেকেন্ড আমি তোমার জিন্দিগির প্রতি অবস্থার এই পরিবর্তন এই কায়েনাতের এই বর্ণাঢ্য আয়োজন এ তো আমার দেওয়া তা আমি তো বাদ দিতে বলি নাই আমি তো বিয়ে করতে নিষেধ করি নাই আমি আল্লাহ তো উপার্জন করতে নিষেধ করি নাই আমি তো খাবার খাইতে নিষেধ করি নাই আমি পেশাব করতে নিষেধ করি নাই আমি পানি পান করতে নিষেধ করি নাই আমি স্বামী স্ত্রী মিলিত হইতে নিষেধ করি নাই কোলের বাচ্চা আদর করতে তো আমি নিষেধ করি নাই এক বাচ্চা রসুলুল্লা সাহেলামের কাছে যখন দিছে মদিনার আনসারিদের একজন বাচ্চাকে নবী তাকে কপালে গালে যখন চুমা দিছেন তখন মদিনার একজন লোক নবীজিকে সামনে বলছে মোহাম্মদ আপনি বাচ্চাদেরকে চুমো দিলেন হচ্ছে কেন অসুবিধা অসুবিধা কি বাচ্চাদেরকে চুমো দিতে হয় আদর করে এভাবে আমি তো জীবনে আমাদের বংশে কোনদিন এটা দেখি নাই আমরা তখন আল্লাহ নবী বলছেন আল্লাহ যদি কারো দিল থেকে মায়া ভালোবাসা নাই নাই তা আমি কি করব আমি কি করব বেটা আল্লাহ যদি তোর দিলে ভালোবাসা না দেয় সন্তানের প্রতি তো এটা আমায় কি করার আছে তার মানে এই ভালোবাসা এই আদর এই আপ্যায়ন এই আয়োজন সবই তো আল্লাহর দেওয়া তা আল্লাহ তো আমাদেরকে এগুলো ভোগ করতেই দিছেন আমাদেরকে ব্যবহার করতেই দিয়েছেন নারীর চাহিদা যুবক তো আল্লাহর দেওয়া পানির চাহিদা তো আল্লাহর দেওয়া খুদার চাহিদা তো আল্লাহর দেওয়া উপার্জনের চাহিদা তো আল্লাহর দেওয়া এই বাজারে রাত দুইটা বাজে আড়াইটা বাজে আমি তো সব আরো বহু বলছি হিংসার বাজারের কথা আমি আরো অনেক মাহফিলে বলছি এই বাজারে তো আমি প্রায় অহ রহ এদিক দিয়ে আমি রাত্রে তিনটা বাজে আড়াইটা বাজে আমি এদিক দিয়ে যাই কি পরিমাণ হুলুস্থুল ব্যস্ততা কি পরিমাণ পণ্যের আহ দৌড়া দৌড়ি কি মনে হয় রাত্রটা তখন মনে হয় যেন দিনের আলোর মতো তাইলে এই যে প্রেরণা একটা মানুষ ঘুম নিশিতে না গিয়ে উপার্জনের মানসিকতা এত কষ্ট করার ঘাম ঝরতেছে আল্লাহ বলেন এ তো আমি দিছি তার কলি যায় উপার্জন করো সংসার করো বিবি বাচ্চার জন্য কিছু করো ঘর করো জমি ব্যবস্থা করো ফসল করো ক্ষেত করো রোজগার করো তাল্লা বলেন এগুলো তো সব আমি দিছি বান্দা এই সব আয়োজন আমার তা আমি সেজদা পাবো না কেন তোমরা একটা ছেলে বলো বাবা আমি তোমার লোক বোঝাপড়া করতে চাই আমি তোমার সাথে ইনসাফের কথা তোমার যদি ইনসাফ থাকে বিবেক থাকে তুমি যদি মরে না যাও তুমি যদি মানুষের বাচ্চা হও এই বেনামাজি তুমি যদি মানুষের বাচ্চা হও তো মানুষের ঘরে যদি জন্ম নিয়ে থাকো তো তুই বেটা বল বেটা তুই কেন সেজদা দিবি না এই বল আল্লাহর গোলামি আমি কেন করবি না না নাফরমান বলে আল্লাহ তো কোনো জানোয়ারকে বলে না এটা যে আমার সেজদা দাও আল্লাহ তো ইনসানকে বলছি যদি বলি জানোয়ারকে বললেন না কেন আল্লাহ বলবে জানোয়ারকে সেই যোগ্যতাই কুকুরকে যদি গরুকে যদি বলা হয় তাহারিমা বাঁধো সোজা হবে কিন্তু আমাদেরকে যোগ্যতা দিয়েছেন কিনা আমাদের শরীরের মধ্যে আল্লাহকে সেজদা দেওয়ার যোগ্যতা আছে রুকু করার যোগ্যতা আছে আমাদের নিয়ত বাঁধার যোগ্যতা আছে আমাদের আল্লাহর সামনে দাঁড়াইবার যোগ্যতা আমাদের দেহে আছে আমরা দেবো না কেন বলে বলেন ভাই বলেন নাও জওয়ান বাবা বলো দুনিয়ার সব আয়োজন তো আমাদের আল্লাহর দেওয়া আল্লাহকে ভুললাম কেন এই জন্য আজকে আয়াত আমি শুধু লম্বা তাফসির করান আমি তেমন আহামরি তেমন সুন্দর করে কইতে পারি না কিন্তু আমি শুধু এতটুকু কথা বলতে চাই আল্লাহ তালা বলছে বান্দা তুমি শুধু ভারসাম্য আনো মানে ব্যালেন্স করো ব্যালেন্স ব্যালেন্স মানে তুমি শুধু একটা জিনিস বোঝ এই সৃষ্টির সব আয়োজন আমার আমি দিয়ে যাচ্ছি কথাটা শেষ বুঝেন আমি দিয়েও যাব। তুমি ডাকো বা না ডাকো সেজদা দাও বা নাফুরমানি করো ইমান আনো বা কুফুরি করো আমি দুনিয়া দেব বান্ধব তবে শুধু একটা কথা মনে রাখো আমি কিন্তু আজ দুনিয়ায় যা দিচ্ছি আগামী দিন আখেরাতে তা হিসাব নতাই আমার হাসি আমার কান্না ওই যে ওই দেখেন দেখেন কি করে অপদার্থ কি করে দেখ কোন মানে ব্রেন কাজ করে না অগণিত ছেলের সেন্স কাজ করে না কোন শব্দ পাথরের আঘাত দিল মানে পাথর দিয়েও যদি তার বুকে ধাক্কা দেন তার বুক নড়বে না অসংখ্য যুবকের হালাত কোন শব্দ হা সে একবার তার মনেও আসে না যে মনে করেন এ দিনকে দিন রাত কে রাত নারী দেখে উলঙ্গ ছবি দেখে নামাজ নাই বুঝেও না যে এর দ্বারা মানসি আমার আব্বারে কি করি আমার মনে আছে আমি ছোটবেলায় কত সময় দেখছি আল্লাহর দয়া মানসি কইতো হুজুর ভুত সাবধান উল্লা পাল্টা করো না এটা তো নেয় এটা নিয়ে মত না মানুষের যেটা কইসার স্বর্মে তোমার আহ কিছুই ভাবনা তোমরা তোমার মায়ের তোমার বংশ কি তোমার আল্লাহ কে তোমার রসুল কে না তোমার মনে যা চাইছে তা তোমার মনে যা চাচ্ছে তাই মনে রাখতে হবে আব্বা চাহিদা পূরণ যে জীবন মানে শুধু চাহিদা পূরণ এটা ইনসান এটা জানোয়ার এটা আমি কালকে বিস্তারিত কালকে আনাধানি পশু জহির ভাই মাদ্রাসার মাহফিল এটা বলছি শাহদিলার বা লম্বা সময় বলছি এজন্য আমার অনুরোধ এটা আল্লাহ তালা বলছে ভারসাম্য এই কথাটাই এখানে অর্থাৎ আজ আমি দুনিয়ায় রহমত দিচ্ছি আজ আমি দুনিয়া সব দিচ্ছি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আল্লাহ বলেন সমস্ত প্রশংসা আল্লাহর জন্য সব প্রশংসা কার জন্য যদি বলি কেন আল্লাহ বলবেন নয় কেন বুঝলেন আল্লাহ বলছেন সব প্রশংসা কার জন্য আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি যে কেন আপনার জন্য সব প্রশংসা কেন তো আল্লাহ আবার পাল্টা বলবে আমার জন্য নয় কেন তুমি কো আমার জন্য নয় অন্য কারোর জন্য হতে পারে কেন সেটা কারণ তুমি কও চারিদিকে তুমি আবার তাকাও তোমার মাঝে আবার দেখো চারিদিকের যত আয়োজন সবই তো আমার তোমার মাঝে যত আয়োজন তাও তো আমার তো প্রশংসা আমার নয় তো কার চারিদিকের সব আয়োজন কার আল্লাহর আমার মাঝে যত আয়োজন কার তো তো প্রশংসা কার আল্লাহ আল্লাহ রব্বিল আলামিন আল্লাহ বলে বান্দা আমি শুধু সৃষ্টি করে ছেড়ে দেই নাই আমি এমন না যে কোম্পানি মাল প্রোডাক্ট করছে উৎপাদন করে কোম্পানির মাল ব্যাস হয়ে গেছে কোম্পানি হলো কুমিল্লা ফ্যাক্টরি মাল চলতে আছে পঞ্চগড় মাল চলতে আছে এখন সুনামগঞ্জ কি করে তারা কেমনে কি করে কিছু উনি আর কোম্পানি জানে না মাল বেচা শেষ আল্লাহ তালা বলে না বান্দা সৃষ্টি আমি যাকে করেছি আমি তাকে আমার হাত ছড়া করি নাই আমার কুদরতি হাতে চব্বিশ ঘন্টা আমি তাকে লালন করছি পালন করছি তার হাসি আমার দেওয়া তার কান্না আমার দেওয়া তার আনন্দ তার বেদনা তার সুখ তার দুঃখ তার উপার্জন তার খাদ্য তার খাবার তার রোদ তার বৃষ্টি তার গরম তার ঠান্ডা তার আলো তার অন্ধকার তার জীবনের সব কিছু আমি পৌঁছাচ্ছি আমি আমি রব আমি শ্রব অতএব আমি আল্লাহ প্রশংসার প্রকৃত এই মানুষের একটা সূক্ষ্ম বিবেক হল দোস্ত ভাষার একটা প্রবাদ মানুষ অনুগ্রহের দাস অনুগ্রহের গোলাম অর্থ হইল কেউ যদি কাউকে দশ টাকা বিশ টাকাও যদি একটা বন চা বিস্কিট খাওয়ায় মনে করেন আজকে রবি কিবার মঙ্গলবার খাওয়াইছে এক সপ্তাহ পরে যদি এই লোকটা তাকে ডাকে যে আমার কাশেম যদি আমি খাবাইয়া আগামী মঙ্গলবারে যদি বলি যে কাশেম ভাই চলেন আমার লোক একটু ক্যান্টনমেন্ট যাম কাশেম ভাই কি বলবো না যাইতাম না এটা বুঝি কথা তার বিবেক বলবে উনি আমারে গত মঙ্গলবারে দশটা টাকা বহন আর চা খাওয়াইছে আজকেই মুখের উপরে এটা নিষেধ করে দেই কেন যা যা হয়ে বলবো কুদ্দুর এই মানুষ অনুগ্রহের প্রতি কৃতজ্ঞ থাকে কৃতজ্ঞ থাকে আল্লাহ এই কথাটা মনে করাইছে বান্দা আমি তো গোটা সৃষ্টি দিয়ে তোমাকে লালন পালন করছি আমি তা কি তোমার কাছ থেকে কৃতজ্ঞতা পাই না এত কিছু দিয়েও আমি তোমার একটা সেজদা পাব না এত কিছুর বিনিময়ে আমি তোমার জবান দিয়া আমার নামটা উচ্চারিত হবে না হ্যাঁ আমার চোখে তুমি ষাট বছর দেখলা আমার কালাম কখনোই না আমার জিব্বাই তুমি সত্তর বছর কথা বললা আমার পড়তেও না আহা আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন তো আল্লাহ তালা বলেন বান্দা এবার যদি তুমি বলো আল্লাহ সৃষ্টিও করলেন আপনি অনুগত অবাধ্য আপনার নাফরমানির পরেও আপনি লালন পালনও করছেন কেন আল্লাহ আল্লাহ বলেন আর রাহমানের রাহিম আমি ভীষণ দয়ালু আমি রহমতের সাগর মহাসাগর অথই রহমত আমার আমি বেরো বেশি দয়াবান আমি যারা বানাইছি পরে তো আমি বানাইছি আমি ফেলে দেব কেমনে আমি ফেলে দেই কেমনে এই জন্য আমারে না ডাকলো আমার রহমতের কারণে আমি তাকে লালন করছি পালন করছি তো এইবার আল্লাহ বলেন যদি কোনো বান্দা এবার এ কথা শূন্য মনে করে যা আল্লাহর হাজার নাফরমানি করলেও তো আল্লাহ আমারে লালন পালন করছে ছেড়ে দিছে না ফালাই দিছে না তাইলে আর টেনশন কি ফালাইতো না আমি আমার ফুর্তি করতেই থাকি আমি আমার নাফরমানি করতেই থাকি তিনি তো দয়াবান তিনি কিছুই বলবেন না তিনি দয়াই সাগর অতএব আমার আর টেনশন কি আল্লাহ বলে টেনশন হইলো পরের আয় টেনশন কোনটা পরের আয়া মালিক ইয়মিদ্দিন আল্লাহ বলে বান্দব এই যে কথাটা বললাম আজ আমি রহমতের কারণে সব দিলাম আমি কিন্তু বিচার দিবসের মালিক আমি একটা নির্দিষ্ট বিচারের দিন ফয়সালার দিন হিসাবের একটা দিন ইন্নায়উমাল ফস্লিকা নামী কাতা বাল্লাহুম মাওয়ায়েদ ওয়ালাকিং আখিরহুম ইলা আজালিম মুসাম্মা আমি একটা নির্দিষ্ট বিচারের দিন ফয়সালার দিন হিসাবের একটা দিন আমি নির্ধারণ করে রেখেছি আমি সেদিনকার মালিক আমি বাদশাহ আমি রাজা ধীরাজ অতএব মনে বান্দা বাদশা যেমন আদর করে বাদশা তেমন শাস্তি দেয় বাদশার দান যেমন অনেক বড় বাদশার শাস্তিও অনেক বড় বাদশা কাউকে কিছু দিলে দশ টাকা দেয় না বাদশা শাস্তি দিলেও একটা থাপ্পড় দেয় না বাদশার দাম যেমন বড় বাদশার শাস্তিও অতএব এই দুই কথার শেষ যে আল্লাহ তালা বলেন বান্দা অতএব তুমি ভারসাম্য রক্ষা করো তুমি শুধু এই কথা দিল দিয়া বুঝো আজ দুনিয়ায় দিয়েছেন সব কে বলেন বলেন এই আমার কথা শেষ আগামী কাল আখেরাতে হিসাব নেবেন সব কে অতএব আমি যেহেতু বুঝলাম আজকের দুনিয়ায় আল্লাহ সব দিয়েছেন আগামী দিন আখেরাতে আল্লাহ সব হিসাব নিবেন তাহলে বিবেকের দাবি যুক্তির দাবি ইনসাফের দাবি ভদ্রতার দাবি কৃতজ্ঞতার দাবি এটাই ইয়া না গিয়া অতএব আপনি সব দিছেন আপনি সব হিসাব নিবেন কাজেই এদিক সেদিক না যাইয়া লাভ নাই এই আঁকা না বুধু আমি আপনার গোলামি করব আপনার অনুগত হয়েই থাকবো আপনার হয়েই থাকবো শুধু একটা আবদার মাওলা আমি আপনার সাহায্য প্রার্থনা করছি আপনি আমি দুর্বল অক্ষম অসহায় বান্দা আপনি আমার মালিক আপনি আমার একটু সাহায্য করেন আপনি দয়া করিলে আমি সেজ দাও দিতে পারবো আপনি দয়া করিলে আমি হুকুমও মানতে পারবো আপনি দয়া করিলে আমি হারাম থেকেও বাঁচতে পারবো আপনি দয়া করিলে আপনার গোলামি আমি করতে পারবো খোদার কসম হাদিসে আছে আল্লাহ বলে বান্দা যদি কেউ দিল থেকে সুরা ফাতেহার মাধ্যমে আমার কাছে চায় বলি আব্দি মা সালা আমি আল্লাহ বললাম বান্দা আমার যা চাইল আমি আল্লাহ তাই তাকে দেব বলি আব্দি মা সালা আমার বান্দার জন্য আমি দিলাম কি মা সালা যা সে চাইল সে যা চাইল সে যা চাইল অতএব এতটুকুই কথা আমি আরো কম টাইম আমার বয়ানের টাইম এখানে লেখা আছে হ্যাঁ কিন্তু এখন বাজে বা আলহামদুলিল্লাহ আমার প্রিয় বাদ মৌলানা জহিরুল ইসলাম ভাই যিনি এই মুকাম হাফিজিয়া মাদ্রাসার বর্তমান পরিচালক মোহতামিম আলহামদুলিল্লাহ এখানে উপযুক্ত কমিটি আছে মাদ্রাসার একটা সুন্দর পরিসর আছে সবচেয়ে বড় মায়ার কথা হইলো ভালোবাসার কথা হইলো আমাদের কুমিল্লা জেলা কৌমি মাদ্রাসার সংগঠন আছে এখানে বুড়িচং উপজেলা আমাদের এই সংগঠনের কৌমি মাদ্রাসার যেই কোনো বড় আয়োজন যখনই হয় আমাদের কোনো বৃত্তি পরীক্ষা আমাদের বড় কোনো অনুষ্ঠান বিশেষ কোনো প্রোগ্রাম যখনই করতে হয় সবার আগে যখন মিটিংয়ে আলোচনা হয় যে স্থান হবে কোনটা হইলে ভালো হয় সবার আগে এক নম্বর মোকাম কারণ এটার মধ্যে সুযোগের শেষ নাই আমরা সুবিধা রোম বেশি খাইতে সুবিধা বইতে সুবিধা সবাই নিয়ে বসতে সুবিধা আল্লাহ মাদ্রাসার কবুল করে নেন যে ছেলেদেরকে আল্লাহ আজকে হাফেজা বানিয়েছেন আল্লাহ তাদেরকে সত্যিকার হাফেজ আলে আরেফ রব্বানি বানিয়ে দেন মাদ্রাসা কমিটির সমস্ত সদস্যদেরকে আল্লাহ তালা ভরপুর কবুল করে নেন কত আল্লাহর বান্দা এই মাহফিল এই মাদ্রাসার খেদমত করতে করতে কবরে চলে গেছে সব মিলিয়ে পিছনের অগণিত মানুষের ধারাবাহিক মেহনত ত্যাগ এর বিনিময়ে আজকের এই পর্যন্ত পৌঁছা এই কথা কোনো সন্দেহ নাই যে যেই এগারো জন ছাত্রকে পাগড়ি প্রদান করা হলো আল্লাহর কোরআনের বরকতে এর দ্বারা যেটুকু নেকি নিঃসন্দেহে এই এই প্রথম দিন থেকে মাদ্রাসার সাথে যাদের সম্পৃক্ততা সকলেই এখান থেকে নেকি সকলেই পাবে এতজনকে দিলে আর থাকবে কদ্দুর আপনি আগে বলেন দিবেন কে তো সে তিনি দিতে পারে কদ্দুর আপনি সেটা আগে বলেন